একদিন দেবী পার্বতী শিবকে প্রশ্ন করলেন, হে প্রভু, দয়া করে আমাকে মৃত্যুর চিহ্ন বা সংকেত কী এবং আয়ুর প্রমাণই বা কী বিস্তারিত বর্ণনা করুন। উত্তরে মহাকাল দেবাদিদেব মহাদেব বললেন, হে দেবী, পঞ্চভূত হতে উৎপন্ন এই সৃষ্টি এবং জীবসমূহ এরা সবাই কালচক্রে প্রবাহমান। এই মৃত্যুপুরীতে যাদের জন্ম হয়েছে তাদের সকলেরই মৃত্যু অনিবার্য। কালের কবল থেকে কেউই মুক্ত নয়। তবে যোগীগণ কালের গতিকে কিছুটা রোধ করতে সক্ষম। জীব যখন জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে কালের তিনজন অনুচর তার দেহে প্রবেশ করে। তারা হলেন বাত, পিত্ত ও কফ। এরাই কালের প্রভাবে জীবকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যায়। মৃত্যু এই জড় স্বভাবযুক্ত দেহে অবস্থান মাত্র। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কেন্দ্র করে সমস্ত জীবের শিক্ষার জন্য বলেছেন, জীবের দেহে যেমন ক্রমপর্যায়ে বাল্য, পৌমণ্ড, যৌবন, জরা আসে, তেমন এক দেহ ছেড়ে অন্য দেহ ধারণ মৃত্যুর আরেক নাম। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি তারা মৃত্যু নিয়ে কখনো শোক করেন না, মূর্ছমান হয়ে পড়েন না। শ্রী ভগবান আরও বললেন, আমাদের পরিধান জরাজীর্ণ হয়ে গেলে যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে আমরা নূতন বস্ত্র পরিধান করি, তেমনি জীবাত্মার বস্ত্ররূপী এই দেহ যখন জরাজীর্ণ হয়ে যায় তখন জীবাত্মা দেহকে ত্যাগ করে নূতন দেহ গ্রহণ করে। মৃত্যুরূপী প্রক্রিয়ার দ্বারা জীবাত্মা জীর্ণ খোলস ত্যাগ করে নূতন দেহ ধারণ করে, নূতন করে জীবনকে উপভোগ করার জন্য। মৃত্যু আছে, তাই নবজীবনের আনন্দ আছে। মৃত্যু সম্পর্কে আমাদের অজ্ঞানতা আমাদের মনে অকারণ শোক ও ভয় সৃষ্টি করেছে। মহেশ্বর বললেন, এই কাল সম্পর্কে অভিজ্ঞ জ্ঞানীগণ মৃত্যুর পূর্ব লক্ষণ বা সংকেত যেভাবে ব্যক্ত করেন তা তোমায় বলছি দেবী, মন দিয়ে শ্রবণ করো। বাত, পিত্ত, কফ বিকারে যার নাক থেকে নোংরা প্রবাহিত হতে থাকে, জেনে রেখো তার আয়ু আর মাত্র পনেরো দিন বাকি। এতে কোনো সংশয় করো না। চন্দ্রমণ্ডল বা সূর্যমণ্ডল যখন প্রবাহিত এবং লাল দেখা যায় এবং যে ব্যক্তি এভাবে তা দর্শন করে, আগামী পনেরো দিনের মধ্যে তার মৃত্যু অবশ্যম্ভাবী।
মানুষের বাঁ হাত যখন এক সপ্তাহ ধরে ক্রমাগত কাঁপতে থাকে, তখন নিশ্চিত করে জানতে হবে যে আগামী এক মাসের মধ্যে তার মৃত্যু হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সমস্ত শরীর যখন আড়মোড়া খেতে থাকে, মুখ শুকিয়ে আসে, তখন সেই মানুষকে জানতে হবে যে তার আয়ু মাত্র এক মাস বাকি আছে। যখন কোনো মানুষের নিজের ছায়া মস্তিষ্ক বর্জিত দেখায় অথবা নিজেকে ছায়ারহিত দেখবে, তখন সেই ব্যক্তি এক মাসও জীবিত থাকবে না। রাতে তারাখচিত আকাশের নিচে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি অরুন্ধতী, মহাযান বা চন্দ্র এদের দেখতে না পান, অথবা তিনি তারাখচিত আকাশে একটিও তারা দেখতে না পান, তেমন মানুষ এক মাস পর্যন্ত জীবিত থাকেন। যদি আকস্মাৎ নীল মাছির দল কাউকে ঘিরে ধরে, তবে বাস্তবে সত্যি সত্যি তার আয়ু মাত্র এক মাস অবশেষ বলে জানবে। যদি কখনো শকুন, কাক বা পায়রা মাথায় এসে বসে, তাহলে সেই ব্যক্তি এক মাসের মধ্যেই মারা যাবে, এতে কোনো সংশয় নাই। কারোর শরীর যদি সব দিক থেকে সাদা ও হলুদ রঙের হয়ে যায় এবং উপর থেকে সামান্য লাল দেখায়, তাহলে বুঝতে হবে আগামী ছ মাসের মধ্যেই সেই মানুষটির মৃত্যু হবে। যখন মুখ, কান, চোখ, জিহ্বা স্তব্ধ হয়ে যায়, তখন ছ মাসের মধ্যেই মৃত্যু হবে বলে জানবেন। সূর্য, চন্দ্র ও অগ্নির সান্নিধ্যে প্রকটিত প্রকাশ যখন মানুষ দেখতে পায় না, সব কিছু কালো কালো অন্ধকারাচ্ছন্ন দেখায়, তখন তার জীবনকাল ছয় মাসের বেশি স্থায়ী হয় না। মুখ আর কণ্ঠ যা শুষ্ক হতে থাকে, তার আয়ু ছ মাসের মধ্যে সমাপ্ত হবে, এ কথা মনে রেখো। যার জিভ ফুলে ওঠে এবং দাঁত দিয়ে রস বের হতে থাকে, সেই ব্যক্তিও ছ মাসের মধ্যেই মৃত্যুবরণ করবে। যদি কখনো জল, তেল, ঘি এবং দর্পণেও নিজের ছায়া দেখা না যায় বা বিকৃত দেখায়, তখন কালচক্রের জ্ঞানী ব্যক্তিরাও বুঝতে পারেন যে তার আয়ু ছ মাসের বেশি নেই। যদি গ্রহাদির দর্শন হয় কিন্তু দিকের জ্ঞান না থাকে এবং মনে মূঢ়তা ছেয়ে থাকে, তাহলে ছ মাসের মধ্যেই সেই ব্যক্তির মৃত্যু হয়। যদি রাতে ইন্দ্রধনু এবং দিনের বেলা উল্কাপাত দেখা যায় এবং নিজেকে কাক বা শকুনের দ্বারা পরিবৃত বলে মনে হতে থাকে, তাহলে সেই মানুষের আয়ু ছ মাসের বেশি হয় না। যদি আকাশে সপ্তর্ষিমণ্ডল না দেখতে পায় এবং কেউ ছায়াপথ অর্থাৎ স্বর্গপথ না দেখে, তাহলেও বুঝতে হবে ছ মাসের মধ্যেই এই ব্যক্তির মৃত্যু হবে। যে আকস্মাৎ চন্দ্র সূর্যকে রাহুগ্রস্ত দেখে এবং সমস্ত দিক ঘুরছে বলে মনে হয়, তার অবশ্যই ছ মাসের মধ্যে মৃত্যু হয়। স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে আমরা সকলেই জানি কাল আমাদেরকে চিঠি পাঠিয়ে অনেক আগের থেকেই খবর দেয়, যাতে যাত্রার প্রস্তুতি যথাযথ সময়ে যথাযথভাবে আমরা নিতে পারি। এই প্রসঙ্গে কাল আমাদের কাছে যে চিঠিগুলি পাঠায় তার প্রথম চিঠি তখন আসে যখন আমাদের দৃষ্টিশক্তি ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে, চোখে ঝাপসা দেখি, চশমা ওঠে, চোখ লাল হয়, যন্ত্রণা করে, জল ঝরে, ছানি পড়ে, অনেকে অপারেশন করিয়ে লেন্স লাগায়, কিছুদিন ঠিক থাকে, তারপর সেই দৃষ্টিহীনতা। তখন অবশ্যই ধীরে ধীরে প্রস্তুত হওয়া উচিত। দ্বিতীয় চিঠি আমরা তখন পাই যখন আমাদের দাঁত পড়ে যায়। একদিন দাঁতের সাহায্যে আমরা চব্য চস্য লেজ্জ পেয়েও নানাবিধ খাদ্য সানন্দে গ্রহণ করতাম, তা এখন স্বপ্ন, খেতে চাইলেও উপায়হীন। তৃতীয় চিঠি শ্রবণ ক্ষমতা চলে যাওয়ার সাথে সাথেই চলে আসে। কানে আধুনিক যন্ত্র দিয়েও যখন কাজ হয় না, তখন বুঝতে হবে এবার আমার সব ছেড়ে সব ফেলে চলে যাওয়ার পালা। চতুর্থ পত্রটি তখন আসে যখন আমাদের ত্বক অর্থাৎ চামড়া শিথিল হয়ে যায়, অর্থাৎ ঝুলে পড়ে। তখনও বুঝতে হবে এবার আমাদের ফেরার পালা। অবশেষে পঞ্চম চিঠি বা পত্রের পালা। কাল পঞ্চম চিঠিটি তখন পাঠায় যখন চুলের রং ধীরে ধীরে পাল্টাতে থাকে। যৌবনে যে চুল নিয়ে এত গর্ব ছিল, ধীরে ধীরে তা ধূসর হতে হতে একেবারে সাদা। ঈশ্বর আমাদের নানাভাবে জানিয়ে দিচ্ছেন আর বেশি সময় নেই, তবুও আমরা স্বীকার করি না, বুঝতে চাই না, প্রস্তুত হই না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।